আমাদের আজকে এই প্রোগ্রামে প্রধান অতিথি আছেন। কিরে বাবা, আপনি আসলে নতুন না কিরে বাবা, কি ব্যাপার? এই তো আওয়াজ বারবার ক্লিন ক্লিন করছে কেন? ঠিক করতে হবে না, ঠিক করে দেবে ভাই আমার। ভাই আমার ট্রাই করছে, is trying his best level, পারবে। নাটোরের সন্তান পারবে, না পারা কোনো কথা নাটোরের মানুষের কাছে না, ইনশাআল্লাহ পারবে। ঠিক করে দেন প্রিয় ভাই। আমাদের আজকে এই প্রোগ্রামে প্রধান অতিথি আছেন জনাব মোহাম্মদ মশিউর রহমান, সভাপতি গুরুদাসপুর পৌর বিএনপি ও সাবেক মেয়র গুরুদাসপুর। আমি দোয়া করি আল্লাহ তাআলা ওনাকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। আমাদের আজকের এই প্রোগ্রামে ভাই আপনি এই যে মাইক ম্যান যিনি আছেন, সাউন্ড সিস্টেম, একটু আগে তো ঠিক ছিল, আবার কি করলেন? একটু আগে তো ঠিকই ছিল, আমি যা বললাম, আবার ঝিনঝিন কেন ভাই? আওয়াজ চিকন হওয়া যাবে না, লাস্ট ওয়ার্নিং ফর you. এই আওয়াজ চিকন হলে যুবকদের কথা বোঝা যাবে না, এটাকে মোটা রাখতে হবে। একটু আগে যেটা ছিল, একটু আগে যেটা ছিল, হ্যাঁ এই তো অনেকটা ফিরে আসছে, অনেকটা ফিরে আসছে। আমাদের প্রোগ্রামে আমার পূর্বে কথা বলেছেন প্রিয় মাওলানা মুফতি আব্দুল জলিল আল হোসাইনি ভাইজান। আমার প্রিয় ভাই যে কথাগুলো বলেছেন, আল্লাহ সবাইকে সেই কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আমাদের আজকে এই প্রোগ্রামে আরো কথা বলেছেন হাফেজ মাওলানা মুফতি আসাদুল্লাহ মুহতামিম অত্র মাদ্রাসা। হুজুর কোথায়? মাশাআল্লাহ, হুজুর আমার ডানেই আছেন। উনি হচ্ছেন এই মাদ্রাসার মুহতামিম মুফতি আসাদুল্লাহ সাহেব। দেখেন, একটা জিনিস বোঝার চেষ্টা করেন, একটা মাদ্রাসার প্রিন্সিপাল হওয়া যে কত বড় টাফ, এটা যে কত বড় দায়িত্বের ব্যাপার, এটা মুহতামিম সাহেব ছাড়া কেউ পৃথিবীর বুঝবে না। আমার বাবা একজন মুহতামিম মাদ্রাসার, কি যে মেন্টাল প্রেসারে থাকে আর চাপে থাকে, ছোট্টবেলার থেকে আব্বাকে আমি দেখে এসেছি। মাদ্রাসা চালানো এটা চারটিখানি কথা নয়, বড় একটা দায়িত্বের ব্যাপার। আমি দোয়া করে দেই আল্লাহ হুজুরের সমস্ত খেদমতকে আল্লাহ যেন তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে, পড়েন সবাই আমিন। এবং যারা এই যে পিচ্চিদেরকে একটু সামলায় রাখো, তোমরা একটু পিচ্চিদেরকে সামলায় রাখো, ওরা যেন কথা না বলে একে অপরের সাথে। আওয়াজ মিডিয়া রেকর্ড হচ্ছে তো, ওগুলো খারাপের দিকে যাবে, নাটোরের মাহফিল নিয়ে আওয়াজ করা যাবে না। এবং দুইজন ছাত্র হাফেজ হয়েছে আজকে, আমি দোয়া করে দেই আল্লাহ ওদের সবাইকে যুগশ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন।